কালকে বিয়ে বাড়ি গেছিলাম, তো সেখানে যে একটা ঘটনা ঘটেছে, কালকের পর থেকে এখন আমি ঘর থেকেই বেরোইনি, নিজেকে কোয়ারেন্টাইন করে নিয়েছি। হয়েছে কি ঘটনাটা বলি। এমনিতেই আমার স্কুল কলেজে পার করেছি, কোনোদিন মেয়ে পছন্দ করে নাই, থোবড়াটা করারও নয়। আমি যেহেতু ওই রাস্তা দিয়ে যেতাম, মেয়েরা ওই রাস্তা দিয়ে পালাত, কোনোদিন এরাম করে তাকিয়ে দেখতো না আমাকে। যদি এরাম করে দেখতো, মুখটা বেঁকিয়ে পালিয়ে যেত, অন্যদিকে পালিয়ে যেত। তা কি হয়েছে, কালকে বিয়ে বাড়ি গেছি, একটা বৌদি যে দাঁড়িয়ে আছি, এমনিতেই মেয়ে পছন্দ করে না, আমার সেরকম এও নেই। একটা বৌদি, বৌদিটা সত্যি হেব্বি দেখতে, বুঝলে, হেব্বি দেখতে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হেব্বি দেখতে, টপ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। অনেকক্ষণ থেকে দেখছি এরম করে সিগন্যাল দিচ্ছে। আমি প্রথম তো বুঝতে পারি, আমি ভাবছি তো পাশে কাউকে ডেকে দিতে বলছে নাকি, তারপর দেখছি তো কেউ নেই আমার পাশে, আমি একাই। তারপর তখন একটু বুঝতে পারলাম যে বৌদিটা মনে হচ্ছে আমাকে সিগন্যাল দিচ্ছে। দিয়ে আমি একটু সাইড দিয়ে গেলাম, আর ওদের বাগানের মধ্যে বাড়ি, চারিদিকে বাগান, কি অন্ধকার। তাও আমি একটু সাইড দিয়ে গেলাম, দেখি বৌদি, বৌদি বটে, রিস্ক নিয়েই গেলাম। কি দেখছি আমার পেছন পেছন বৌদিটাও আসছে। আমি বললাম, ভালোই হলো, তাহলে দেখি কি হয়। আমি বৌদি আসছে দেখে আমি আরো আগালাম বাগানের দিকে, অন্ধকার বাগান। এগিয়ে এগিয়ে যাচ্ছি, বৌদিটা একটু পাশাপাশি, মানে কাছাকাছি, ডিস্টেন্সটা কমে কমে আসছে আর কি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দিয়ে বাগানের মধ্যখানে চলে গেলাম, অন্ধকার, মোবাইলটাও জ্বালিনি আমি, যদি কেউ দেখে ফেলে, জ্বালিনি। দিয়ে বৌদিটাও আমার সাথে এলো পাশাপাশি। এবার শুরু করব, মানে
अरे कहना क्या चाहते हो?
কথা বলা, তার আগেই বললো, এই এবার চলে যা।
আমি প্রথম অতটা বুঝতে পারিনি, আমার তো ওইরকম অত অভিজ্ঞতা নেই। কি হলো রে, শুনতে পাচ্ছি না, চলে যা। তখন আমি বললাম, বাবারে, এত রাতে আমি যাবো কি করে এই অন্ধকারে? আমি তো বৌদি সাহসে চলে এসেছি, এবার আমি একা একা এত রাতে যাবো কি করে? ওই যে না গেলে কিন্তু চিল্লাবো। আমি প্রথম অতটা খুব একটা সিরিয়াস নিইনি। তারপরে আমার সেই জোর ধাক্কাটা লাগলো। তারপর কি দেখছি সামনে একটু দেখা যাচ্ছে লাইটটা, মোবাইল লাইটটা অন করলাম। আমি যাওয়ার আগে একটা ছেলে অলরেডি দাঁড়িয়ে আছে। তখন বুঝতে পারলাম বৌদিটা আমাকে পুরো ব্যবহার করেছে, মানে ওই ছেলেটার সঙ্গে দেখা করবে বলে একা আসতে পারবে না, সেই জন্যে আমার সাথে ওরকম ব্যবহার করলো।
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার, কি করবে বলো?